সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোডার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মশহুর আপনাদেরকে আজকের এই টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের WordPress tutorial সিরিজের part 16। Mozilla Firefox browser open করতেছি। তো এই পর্বে আমরা টুলস এই অপশনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে একটি অপশন রয়েছে available tools. If you want to convert your categories to tags or bypass, use the categories and tags converter. আপনি কনভার্ট করতে পারেন ক্যাটাগরিকে, যদি আপনি ট্যাগে কনভার্ট করতে পারেন, ট্যাগে কনভার্ট করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে, আমি এখানে ক্লিক করতেছি, এই যে একটি প্লাগইন রয়েছে ক্যাটাগরিজ অ্যান্ড ট্যাগস কনভার্টার, এখানে এটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে দেন আপনাকে কনভার্ট করতে হবে। ওকে, তো আমি ইনস্টল নাও ক্লিক করতেছি, একটু সময় লাগবে এটা ইনস্টল হতে। এটা ইনস্টল হয়ে গিয়েছে। দেন রান ইম্পোর্টার এখানে ক্লিক করব। রান ইম্পোর্টার ক্লিক করার পর সে চেক অল, দেন হচ্ছে কনভার্ট ক্যাটাগরি টু, এগুলো কিন্তু ক্যাটাগরি ছিল freelancing, uncategorized, web design, convert categories to tags, ঠিক আছে। এই যে ক্রেডিট সাকসেসফুলি। এখন আমরা যদি ট্যাগে যাই, পোস্টে, এখান থেকে tags, open link in new tab, then হচ্ছে এই যে আনক্যাটাগরাইজড, এগুলো কিন্তু ট্যাগ হিসেবে অ্যাড হয়ে গিয়েছে এখন, ঠিক আছে। ফ্রিল্যান্সিং, ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে। ওকে, তো আপনি ইচ্ছা করলে ক্যাটাগরিকে ট্যাগে কনভার্ট করতে পারবেন। তো এটি আমরা প্রথম দেখেছিলাম অ্যাভেলেবেল টুলসে। তারপর এখন এখানে আরও দুইটি অপশন রয়েছে, ইম্পোর্ট আর হচ্ছে এক্সপোর্ট। ওকে, আমি ইম্পোর্টের ব্যাপারে পরে আসতেছি, প্রথমে এক্সপোর্টে ক্লিক করতেছি। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে দেখেন যে এই ওয়েবসাইটে যে কন্টেন্টগুলো রয়েছে, কন্টেন্ট বলতে আমি মিন করতেছি post, page, comment, custom field, terms, navigation menu and হচ্ছে কাস্টম পোস্ট, কোনো থিম প্লাগইন না কিন্তু। তো এই কন্টেন্টগুলো আপনি ইচ্ছা করলে এখান থেকে এক্সপোর্ট করে অন্য আরেকটা WordPress সাইটে ইম্পোর্ট করতে পারবেন। মানে হচ্ছে এখান থেকে আপনি কপি করে বা বের করে নিয়ে অন্য একটা সাইটে আপনি যুক্ত করতে পারবেন। ওকে, তো এক্সপোর্ট করার জন্য যেটা করতে হবে আপনাকে, এই যে ডাউনলোড এক্সপোর্ট ফাইল। যদি আপনি এমন হতে পারে যে আপনি অল কন্টেন্ট চাচ্ছেন, আপনি শুধুমাত্র পোস্ট এই ওয়েবসাইট থেকে কপি করে অন্য একটি ওয়েবসাইটে নিয়ে যেতে যাচ্ছেন, ঠিক আছে, এখানেও থাকবে, ওই জায়গায়ও থাকবে, আপনি ইচ্ছা করলে সেটা করতে পারবেন, ঠিক আছে। এই যে পোস্ট সিলেক্ট করেন, দেন হচ্ছে এখানে ডাউনলোড এক্সপোর্ট ফাইল, এখানে ক্লিক করতে হবে। তো আমি সব চাচ্ছি, অল কন্টেন্ট, এখানে ক্লিক করেন, দেন হচ্ছে ডাউনলোড এক্সপোর্ট ফাইল, আপনাকে একটা ফাইল দিয়ে দিবে XML file, এই যে এটা আপনাকে সেভ করতে হবে। ওকে, সেভ করার পর এখন ভিন্ন একটি সাইটে, এখন ভিন্ন কোনো সাইট কিন্তু আমাদের এখানে ইনস্টল করা নেই। তো আমি আপনাদেরকে প্রসেসটা বলে দিচ্ছি যে আপনারা বাসায় কীভাবে এটা চেক করবেন। ওকে, ওপেন অ্যাপ্লিকেশন ফোল্ডার, এই যে জাম্প ফাইলস, এখানে কিন্তু আমাদের একটি সাইট রয়েছে মশহুর নামে। তো আপনারা যেটা করবেন, এখানে আরেকটি ফোল্ডার ক্রিয়েট করবেন, ঠিক আছে।
আরেকটা ফোল্ডার ক্রিয়েট করে দেন এটার ভিতরে WordPress ইনস্টল করবেন। WordPress ইনস্টল করার পর দেন ডিরেক্টলি টুলসে আসবেন। টুলসে আসার পর এই ইম্পোর্ট এখানে ক্লিক করবেন, ইম্পোর্টে ক্লিক করবেন। দেন যে XML ফাইলটা আপনি এক্সপোর্ট করেছেন এটা আপনি ইম্পোর্টে অ্যাড করে দেবেন। কিভাবে? এই যে ইম্পোর্টে ক্লিক করতেছি আমি, দেন হচ্ছে ইনস্টল নাও, এই প্লাগইনটি আপনাকে ইনস্টল করতে হবে। WordPress ইনস্টল now click করবেন। আমি প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা এটা বাসায় ট্রাই করবেন যে একটা সাইট থেকে একটা সাইটের কন্টেন্টগুলো আরেকটা সাইটে কীভাবে ট্রান্সফার করতে হয় বা কপি করে নিয়ে যেতে হয়। ওকে, রান ইম্পোর্টার এখানে ক্লিক করেন। রান ইম্পোর্টারে ক্লিক করার পর ওকে, এই যে ব্রাউজ একটি অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে আপনার XML যে ফাইলটি রয়েছে, এই যে আমি XML ফাইলটি সিলেক্ট করলাম, ওপেন করার পর এখন আপলোড ফাইল অ্যান্ড ইম্পোর্ট এখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটের যে পোস্ট পেজগুলো ছিল সব অন্য আরেকটি ওয়েবসাইটে কপি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, আমি কিন্তু এখানেই দেখাচ্ছি আপনাদেরকে, বাট আপনারা যেখান থেকে কন্টেন্ট এক্সপোর্ট করেছেন এখানেই কিন্তু আবার ইম্পোর্ট করতে যাবেন না। ওকে, এখান থেকে এক্সপোর্ট করে অন্য একটি সাইটে আপনি ইচ্ছা করলে ইম্পোর্ট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি যেভাবে বলেছি এভাবে বাসায় আপনারা ট্রাই করবেন, তাহলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তারপর এরপরের অপশন সাইট হেলথ। তো এখানে আপনাকে রিকমেন্ডেশন দেখাচ্ছে যে 5টি রিকমেন্ডেড ইমপ্রুভমেন্ট আমরা করতে পারি, মানে কিছুটা ইমপ্রুভ করতে পারি। You should remove inactive plugins, যেমন আমাদের এখানে কিছু ইনঅ্যাক্টিভ প্লাগইন রয়েছে, এই যে এই জায়গায় কন্ট্যাক্ট ফর্ম 7, হ্যালো ডলি, অ্যাকাসমিথ, এগুলো রিমুভ করার জন্য বলতেছে, ঠিক আছে। এবং you should remove inactive themes, যেমন আমাদের এখানে অ্যাপিয়ারেন্স থেকে থিমসে যদি আমরা যাই, এখানে এই দুটি থিম কিন্তু ইনঅ্যাক্টিভ, যেগুলো আমাদের প্রয়োজন নাই, তো আমরা ইচ্ছা করলে ডিলিট করে দিতে পারি। কীভাবে? এখানে ক্লিক করার পর এই যে ডিলিট অপশন রয়েছে নিচে। ওকে, তো তারপর your PHP version already updated, এখানে কোনো কিছুই করা লাগবে না। দেন হচ্ছে one or more recommended modules are missing performance. এখানে যে ইস্যুটা শো করতেছে, যদি আমরা লোকাল হোস্টে কাজ করতেছি এই জন্য এই ইস্যুটা শো করতেছে, বাট লাইভ সার্ভারে কাজ করলে আপনারা এই ইস্যুটা পাবেন না, ঠিক আছে, বা এই ইস্যুটা শো করবে না, ঠিক আছে। এটা আমি মিনিমাইজ করে দিচ্ছি। তারপর হচ্ছে your site does not use HTTPS security ইস্যুটা। তো HTTPS কি এখানে দেখেন যে আমাদের codersfoundation.com, এখানে দেখেন যে একটি গ্রিন প্যাডলক রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি এই জায়গায় সিকিউর কানেকশান দেওয়া রয়েছে, বাট আমরা যেই লোকাল হোস্টে কাজ করতেছি এটা কিন্তু সিকিউর কানেকশান নাই, যে কানেকশান is not secure. তো এটাকে বলা হয় যে SSL certificate. SSL certificate যখন ইনস্টল করা হয় তখন এটা এই প্যাডলকটি চলে আসে এবং আপনার ওয়েবসাইটের কানেকশানটা সিকিউর থাকে, ঠিক আছে।
তো যদিও আমরা লোকাল হোস্টে কাজ করতেছি, বাট সিকিউর কীভাবে করতে হয়, HTTPS কীভাবে অ্যাড করতে হয় ওয়েবসাইটে, এই ব্যাপারগুলো নিয়েও আমরা আলোচনা করব, ঠিক আছে? ভবিষ্যতে এই ব্যাপারগুলো আসবে। তো যখন আপনারা লাইভ সার্ভারে কাজ করবেন তখন আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আপনারা সব কিছুই ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওকে, আর এখানে সাইট হেলথ দেখাচ্ছে যে 68%। এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, আমরা একটু চেক করি যে কী ইনফরমেশন রয়েছে। ওকে, জাস্ট আমাদের সাইটের স্ট্যাটিস্টিক্স, আর কিছুই না। তো এখানে মোটামুটি ক্লিয়ার আমাদের। আর এক্সপোর্ট পার্সোনাল ডাটা বা ইরেজ পার্সোনাল ডাটা, আপনি পার্সোনাল ডাটা এক্সপোর্ট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, ঠিক আছে? যদিও আমাদের কোনো অপশন এখানে নেই, কোনো কিছুই নেই, যদি থাকে আপনি এক্সপোর্ট করতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা এই অপশনটি ক্লিয়ার যে টুলস কীভাবে ব্যবহার করতে হবে। ওকে, দেন আমরা পরবর্তী টিউটোরিয়ালে সেটিং এই অপশনটি নিয়ে আলোচনা করব। তো আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।